তুমি কি জিনিস গুরু আমি জানি, আর কেউ জানে না। গেরুয়াধারী যোগগুরু রামদেবের এই ভিডিওটা দেখে শিলাজিৎ মজুমদারের সেই বিখ্যাত গানটা হয়তো অনেকেরই মনে পড়তে পারে। গতকাল দিল্লির চিত্তরঞ্জন পার্কের মাছের বাজারে আপনারা স্বঘোষিত সনাতনীদের জুলুম দেখেছেন। আজ দেখুন রামদেব দাবি করছেন শরবতেও নাকি ধর্ম আছে। আগে দেখুন ভিডিওটা আর বোঝার চেষ্টা করুন সিআর পার্কের নিরামিষ তন্ত্রের দমনমূলক ভিডিওর সঙ্গে রামদেবের এমন দাবির মিল কোথায়। বাকি আলোচনা তারপর।
ठंडा मतलब टॉयलेट क्लीनर पीते रहते हैं। एक तरफ टॉयलेट क्लीनर का प्रहार, जहर, दूसरी तरफ शरबत के नाम पर एक कंपनी है जो शरबत तो देती है, लेकिन वो शरबत से जो पैसा मिलता है उससे मदरसे और मस्जिदें बनवाती है। ठीक है, उनका मजहब है, लेकिन आप यदि वो शरबत पिएंगे तो मस्जिद और मदरसे बनेंगे। और Patanjali का गुलाब का शरबत पीते हैं आप, ये शरबत पिएंगे आप तो गुरुकुल बनेंगे, आचार्य कुलम बनेगा, Patanjali विश्वविद्यालय, भारतीय शिक्षा बोर्ड आगे बढ़ेगा। इसलिए मैं कहता हूँ ये शरबत जिहाद भी, जैसे लव जिहाद, वोट जिहाद चल रहा है ना, ऐसे शरबत जिहाद भी चल रहा है। तो लो, आपको इस शरबत जिहाद से बचाना है तो सब तक ये शरबत में माने इससे टेस्टी फ्रेशनेस, ऐसे एक घूंट पीते ऐसे लगता है ताजगी, मानो सारे ब्रह्मांड की ऊर्जा।
নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ অনলাইনে। সত্যি আসলে বেদনাদায়ক। দেখলেন তো, আমরা-ওরা, হিন্দু হিন্দু হিন্দুত্ব এখন আর কেবল রাজনীতির ন্যারেটিভ নয়, ভোগ্যপণ্য ব্র্যান্ডেরও ব্র্যান্ডিং। ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, রাজনীতির ময়দান ছাপিয়ে অনেকদিন আগেই এইসব শব্দ গৃহস্থের ড্রয়িং রুমে ঢুকে গিয়েছে। এবার বাজারে এলো বিভাজনের নতুন শব্দ শরবত জিহাদ। এমন শব্দবন্ধনী যিনি বাজারে নিয়ে এলেন তিনি কোনো রাজনীতিক নন, জনপ্রিয় যোগগুরু রামদেব, যিনি একাধারে পট্টবস্ত্রধারী যোগগুরু এবং ছদ্মবেশী শিল্পপতি। এই যে আজ অধিকাংশ ভারতীয় পরিবারে প্রৌঢ় থেকে বৃদ্ধ প্রাণায়াম, অনুলোম বিলোম, কপালভাতি নিয়মিত করেন অথবা করতে চান, এর পুরো কৃতিত্ব কিন্তু রামদেবের। 20-25 বছর আগেও মধ্যবিত্ত সংসারে যোগাভ্যাসের চল ছিল না। প্রাণায়াম শব্দটার সঙ্গেও তেমন পরিচিত ছিলাম না আমরা কেউই। একবিংশ শতকের শুরু, তখনও ঘরে ঘরে রঙিন টিভি, কেবল চ্যানেল আসেনি, কিন্তু তিনি চলে এসেছেন। বাচকটা একটু ছোট, এক মুখ কালো কুচকুচে দাড়ি, নির্মেদ শরীর। প্রাণায়াম করে কিভাবে যৌবন ধরে রাখা যায়, নীরোগ থাকা যায়, সরল হিন্দি ভাষায় তিনি দেশবাসীকে বোঝাতেন। তিনি দেশকে প্রথম শোনালেন বা আর ডান হাতের নোকে নখ ঘষে নাকি মাথার চুলে পাক ধরে না। এরকম আরো কত সম্মোহক টিপস।
লালাজি প্রচারিত শরবতের এই ভিডিওর ক্যাপশনে লেখা রয়েছে, আপনার পরিবার এবং নিষ্পাপ শিশুদের কোল্ড ড্রিঙ্কস এবং শরবত জিহাদের নামে বিক্রি হওয়া টয়লেট ক্লিনারের বিষ থেকে রক্ষা করুন। বাড়িতে কেবল Patanjali র শরবত এবং জুস আনুন। 5টি সিনেমায় ফ্লপ হওয়ার পর দিরওয়ার ছবিতে অমিতাভ বচ্চন স্টার হয়েছিলেন, কিন্তু রামদেবকে স্টার হওয়ার জন্য এতটাও অপেক্ষা করতে হয়নি। একেবারে ভেদি ভিনি ভিসির মতো ঊর্ধ্বাঙ্গ অনাবৃত অবস্থায় তিনি টেলিভিশনের পর্দায় এসেছেন, দেখেছেন, জয় করেছেন। কোনো আধ্যাত্মিক বাণী বিতরণ নয়, ভবিষ্যৎবাণীও নয়, বিভূতির অলৌকিক খেলা নয়, রাজনীতির নেতা নেত্রীদের মতো স্বপ্ন ফেরি করা নয়। তার একটাই ছোট্ট মন্ত্র ছিল, প্রাণায়াম করুন, জীবনে আচ্ছে দিন আসবেই। দেশকে প্রাণায়ামে অভ্যস্ত করা এই যোগগুরু যোগের মোড়কে কিভাবে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন সেই কথাই আসছি পরে। তার আগে শরবত নিয়ে কিছু কথা হোক। উর্দু উচ্চারণে যা শরবত, বাংলায় সেটাই শরবত। শরবত শব্দটা মূলত আরবি শব্দ শরিবা থেকে এসেছে, যার অর্থ পান করা। ফার্সি এবং তুর্কি ভাষায় এর নাম শারবেত, ইতালীয় ভাষায় সারবেটো। সব ভাষা নিয়ে ইংরেজিতে এই পানীয়র নাম সেরবেট। আবার উসমানীয় তুর্কি মানে ইরানি ভাষায় এটি শবরত। ইউরোপের শেরবিটের স্বাদ ঠিক আমাদের শরবতের মতো না হলেও আমেরিকার শেরবিট আর আমাদের শরবত হুবহু এক। শেক্সপিয়ার বলেছেন, নামে কি এসে যায়, কিন্তু এসে তো যাই। অন্তত রামদেব তো এই ভিডিওতে সেটাই দাবি করেছেন। ছোটবেলা থেকে আমরা শিখেছি শরবত হবে গোলাপ কেওড়ার সুগন্ধে ভরা এক লাল ঠান্ডা পানীয়। একে আপনারা পূর্বতন শাসকদের তুষ্টিকরণের রাজনীতি বা মার্কেট ব্র্যান্ডিং যাই বলুন, আর রুহ আফজা আর শরবত বিষয়টা একেবারে সমার্থক হয়ে আছে। ছোট থেকে দেখছি, আমাদের বাবা কাকারাও দেখে এসেছেন শরবতের রং হবে হালকা লাল, আর গেরুয়া রঙের যে শরবত সেটা অরেঞ্জ স্কোয়াশ। স্কোয়াশের স্বাদ আর শরবতের স্বাদ এক নয়। বোতলে বন্দি স্কোয়াশের বাজার দখল করতে 90 দশকে আসে রসনার পাউচ। পানীয়ের দুনিয়ায় পাউচ সেই প্রথম। তার অন্তত বছর দশেক পরে বাজারে আসে তথাকথিত ব্র্যান্ডের ফ্রুট জুস। কিন্তু শরবত বলতে আজও রক্তিম বর্ণের শীতল পানীয়টি অদ্বিতীয়। আমাদের পূর্বসূরিরাও প্রবল গ্রীষ্মে দুদণ্ডের আশ্রয়ের খোঁজে এই শরবতের গ্লাসেই চুমুক দিয়েছেন। আয়ুর্বেদিক শিল্পোদ্যোগী হিসেবে রামদেব ঠিক এই জায়গাটাতেই আঘাত করতে চেয়েছেন। ভিডিওতে রঙ্গশিল্পীর ঢঙে তার কথা শুনে বোঝা যাচ্ছে তিনিও বিলক্ষণ বুঝে গেছেন ভোট যন্ত্র থেকে ভোগ্যপণ্য আমরা ওরাই এখন দেশের সেরা ব্র্যান্ড। ভালো করে শুনুন তিনি কি বলছেন।
Patanjali র ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলছেন, এটা হিন্দুদের শরবত, ওটা মুসলিমদের শরবত। লাল শরবতের মুনাফায় মাদ্রাসা এবং মসজিদ তৈরি হয়, আর তার এই শরবতের হিন্দুত্ব পুষ্ট হয়। যোগগুরু তো মাকে সালাম। নিজের কোম্পানির তৈরি শরবতের প্রচার ধর্মী এই ভিডিওতে লালা রামদেবের দাবি থেকেই এমন তত্ত্ব আমরা প্রথম শুনলাম। রামদেব দাবি করেছেন, কোটি কোটি দেশবাসীকে দশকের পর দশক ধরে লাল রঙের শরবত খাইয়ে শরবত বিক্রি করে ওই শরবত প্রস্তুতকারক কোম্পানি আদতে দেশে শরবত জিহাদ তৈরি করছে। এই প্রথম জানা গেল শরবত বিক্রি করে শরবত খাইয়ে সমাজে শরবত জিহাদ ছড়িয়ে দেওয়া যায়। এরপরে আর ইন্টারনেটে খোঁজার দরকার নেই, বোঝাই যাচ্ছে জনপ্রিয় লাল শরবতের ব্র্যান্ডের মালিক একজন অহিন্দু, ঠিকই তিনি একজন মুসলমান। ভারতীয়দের জীব থেকে ওই লাল শরবতের স্বাদ চিরতরে হটিয়ে দিতে নিজেদের কোম্পানির শরবত বিপণনের কি অভিনব শব্দাঘাত। রামদেবের সঙ্গে একই সঙ্গে আধ্যাত্ম আর ব্যবসার চর্চা হয়। এই ব্যবসায়ী বাবা জানান, শব্দব্রহ্ম আসলে এক অতীন্দ্রিয় ধ্বনি, এর চেয়ে শক্তিশালী আর কোনো জাগতিক বস্তু নেই। যে কোনো বিদ্বেষপরায়ণ ঘৃণা ভাষণও যে শব্দব্রহ্মের কল্যাণে অদ্বিতীয় হয়ে উঠতে পারে, মার্কেটিং গুরুরা এটা ভালো জানেন। লালাজি বলছেন, ওই শরবত খেলে ওদের ব্যবসা বাড়বে, মাদ্রাসা মসজিদের সংখ্যা বাড়বে, কিন্তু Patanjali র গুলাব শরবত পান করলে গুরুকুল বাড়বে, আচার্যকুল বাড়বে। দাবি করছেন তাদের তৈরি শরবত সর্বগুণা সম্পন্ন, এক চুমুকেই গোটা দেহ মন তরতাজা হয়ে উঠবে, গোটা ব্রহ্মাণ্ডের শক্তি আপনার শরীরে সঞ্চারিত হবে। কিন্তু আসল কথাটা একবারও বলেননি যে Patanjali র গুলাব শরবত এই গ্রীষ্মে বেশি বেশি করে খেলে তাদের আয়ুর্বেদিক কোম্পানির মুনাফাও টাট্টু ঘোড়ার মতন ছুটবে। টাট্টু ঘোড়া বলতে মনে পড়ল, গত ফেব্রুয়ারি মাসে রামদেব নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন। লালাজির কোমরে বাঁধা গেরুয়া রঙের কাপড়, রং মিলান্তি করে পরা স্নিকার্স, ঊর্ধ্বাঙ্গ অনাবৃত। এই বেশেই ঘোড়ার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় নেমেছেন যোগগুরু। সেই ভিডিওই দেখা গিয়েছিল এক ব্যক্তি ঘোড়া ছোটাচ্ছেন, ঘোড়ার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় নেমেছেন লালা রামদেব। ঘোড়ার সঙ্গে তাল মিলিয়ে ছুটছেন তিনি। কিছুক্ষণ পর দেখা যায় যোগগুরু এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লেন এবং সাদা ঘোড়াটা সামনের দিকে এগিয়ে গেল। এরপর একটি টেবিলের দিকে তিনি এগিয়ে গেলেন। সেখানে গিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে চিরযুবক থাকার পন্থা জানাতে শুরু করলেন। আসলে এই ভিডিও ছড়িয়ে পড়ার কিছুদিন আগে বিভ্রান্তিকর বিজ্ঞাপন ছড়ানোর অভিযোগে রামদেবের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল কেরলের এক আদালত।
পালাক্কড়ের জুডিশিয়াল ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আদালতে গত 1 ফেব্রুয়ারি Patanjali আয়ুর্বেদ সংস্থার দুই সহ প্রতিষ্ঠাতা রামদেব এবং আচার্য বালকৃষ্ণের আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু তারা হাজিরা দেননি। এরপরেই উভয়ের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নেন বিচারক। Patanjali র অধীনস্থ দিব্য ফার্মেসির বিরুদ্ধে মূলত বিভ্রান্তিকর বিজ্ঞাপন ছড়ানোর অভিযোগ নিয়ে সেই মামলা এখনো বিচারাধীন। মনে আছে, দেশে যখন কোভিডের ভয়াল গ্রাসে তখনও ভ্যাকসিন আসেনি। আতঙ্কিত মানুষ ভাইরাস থেকে বাঁচার নানান পন্থা খুঁজছেন। এই রামদেব তখন দাবি করেছিলেন Patanjali র করোনিল নামের পণ্যটি খেলে নাকি করোনা পালাবে। তখনই চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন Patanjali র ওই বিজ্ঞাপন নিয়ে আপত্তি জানায়। বিজ্ঞাপন বিতর্কের জল গড়ায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছিল, বিভ্রান্তিকর এবং মিথ্যা বিজ্ঞাপনী প্রচার বন্ধ না করলে Patanjali আয়ুর্বেদ সংস্থাকে জরিমানার মুখে পড়তে হবে। সেই মামলায় রামদেবকে হলফনামা দিতে বলা হয়েছিল। সেই হলফনামায় রামদেব বলেছিলেন, বিজ্ঞাপনের বিষয়ে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি আদালতের কাছে। এই ত্রুটির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আদালতকে আশ্বস্ত করতে চাই যে একই ভুলের পুনরাবৃত্তি আর হবে না। আরও অঙ্গীকার করছি, বিবৃতিতে উল্লেখিত সব কথাই অক্ষরে অক্ষরে মেনে চলব। অনুরূপ কোনো বিজ্ঞাপন ব্যবহার করা হবে না। এখানেই শেষ নয়। 2024 সালের 8ই জুলাই সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, 2023 সালের এপ্রিলে উত্তরাখণ্ড সরকারের লাইসেন্সিং বিভাগ Patanjali র যে 14টি পণ্য উৎপাদন বন্ধের নির্দেশ দিয়েছিল, অবিলম্বে ডিজিটাল সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যম সহ অন্যান্য মাধ্যম থেকে সেগুলির বিজ্ঞাপন মুছে ফেলতে হবে। এই বিষয়টির উপর নজরদারির জন্য তার ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনকে ভার দেয় সুপ্রিম কোর্টের দুই বিচারাধীন বেঞ্চ। এই এরকম একটা বিতর্কিত আবহে গত বছর জুলাইয়ে মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্তের বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে মুম্বাইয়ে যান রামদেব। বিয়ের অনুষ্ঠানে পৌঁছানোর পর লালাজিকে একেবারে অন্য অবতারে দেখা যায়। সেই ভিডিও ছড়িয়ে পড়ে এক্স হ্যান্ডেলে, যেখানে যোগগুরুকে মনের আনন্দে নাচতে দেখা যায়। চমকের আরও বাকি ছিল। রামদেবের হাত ধরে যাকে নাচতে দেখা গিয়েছিল ওই ভিডিওতে, তিনি মুকেশের পুত্র স্বয়ং অনন্ত। কিছুক্ষণ হাত ধরে নাচ করার পর অনন্তকে বুকে টেনে জড়িয়ে ধরেন রামদেব। গুরুর বিপণন কৌশলের কোনো তুলনা নেই। গত 10 বছরে শিল্পপতি গৌতম আদানির সম্পদ 18 গুণ বেড়েছে। এটা আমরা বলছি না, হুরুন ইন্ডিয়া প্রকাশিত তালিকা বলছে।
2014 সালে 44,000 কোটি টাকা সম্পদের মালিক আদানি ছিলেন ভারতের 10 নম্বর ধনী ব্যক্তি। এই মুহূর্তে তিনি ভারতের 2 নম্বরে, গোটা বিশ্বের ধনী তালিকায় 28 নম্বরে। না, একা আদানির সাম্রাজ্য নয়, গত 10 বছরে রামদেব প্রতিষ্ঠিত Patanjali আয়ুর্বেদেরও আয় প্রায় 10 গুণ বেড়েছে। মাত্র 10 বছরে 10 গুণ আয় বৃদ্ধি ভারতের ভোগ্যপণ্য শিল্পে এ এক বিরল ঘটনা। টিভি চ্যানেলে প্রাণায়াম আর যোগাসন শেখাতে শেখাতে দেশের মধ্যবিত্ত গেরস্থ সংসারে জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গিয়ে 2007 সালে রামদেবের পৃষ্ঠপোষকতায় তৈরি হয় Patanjali আয়ুর্বেদ। সেখান থেকে মাত্র 5 বছর 2012 সালেই Patanjali র আয় বেড়ে যায় 10 গুণ। 2023-24 আর্থিক বছরে Patanjali র আয়ের পরিমাণ ছিল 9,335 কোটি টাকা, যা ছিল Patanjali কোম্পানির আগের বছরের আয়ের চেয়ে 23% বেশি। 2023 সালের জুন মাসে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট রামদেবের বক্তব্যকে উদ্ধৃত করে জানাচ্ছে, আগামী 5 বছরে Patanjali গ্রুপের টার্নওভার 1 লক্ষ কোটি টাকায় পৌঁছবে। আসল নাম রামকিষণ যাদব। জন্ম দরিদ্র এক নিরক্ষর পরিবারে, হরিয়ানার মহেন্দ্রগড় জেলার আলিপুর গ্রামে। 4 ভাই বোনের মধ্যে তিনি মেজ। যতদূর জানা যায়, হরিয়ানার শাহবাজপুরের একটি স্কুলে ক্লাস 8 পর্যন্ত তিনি পড়েছিলেন। তারপর একটি গুরুকুল আশ্রমে চলে যান। সেখানেই সহপাঠী ছিলেন তার আজকের বিজনেস পার্টনার আচার্য বালাকৃষ্ণ। এখন রামদেবের জৈব শরীরের বয়স ঠিক কত জানার উপায় নেই। লালাজি দাবি করেন 59 বছর। 2022 সালের ইন্ডিয়ান এক্সপ্রেসের ক্ষমতাশালী 100 ভারতীয়র তালিকায় রামকিষণ থুরির রামদেব ছিলেন 78 নম্বরে। এতক্ষণ ধরে লালাজির প্রচার অনেক হলো। সবশেষে কিছু জরুরি প্রশ্ন রাখি আপনাদের সামনে। নানান দলের নানান এজেন্ডা থাকে, তেমনি হিন্দি, হিন্দু, হিন্দুত্ব শাসক দলের অন্যতম রাজনৈতিক এজেন্ডা। আদর্শবাদী দল হিসেবে নিজেদের আদর্শ প্রতিষ্ঠায় তারা সর্বশক্তি নিয়োগ করে অবিচল থাকবে, সেটাই স্বাভাবিক। তবে হিন্দু ধর্ম কিন্তু বরাবর বহুত্বে বিশ্বাস করে এসেছে। সংকীর্ণ, একরূপী, অভিন্ন ব্র্যান্ড প্রতিষ্ঠার কথা বেদ, উপনিষদ, পুরাণ, মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, চর্যাপদ কোথাও নেই। আহার পানীয়ের স্বাধীনতা দেশের সংবিধান স্বীকৃত। রামদেবের শরবতের যে ব্র্যান্ডটিকে অপমান করলেন, যেই ব্র্যান্ডের বিরুদ্ধে শরবত জিহাদ চালানোর অভিনব অভিযোগ তুললেন, তার পিছনে কোনো রাজনৈতিক কর্তাদের মদত আছে কিনা জানা নেই, অন্তত এভিডেন্স নেই। তবে হিন্দি ভাষার মতো খাদ্যাভ্যাসকেও চাপিয়ে দেওয়ার যেই প্রচেষ্টা চলছে তা দিনের আলোর মতো পরিষ্কার। 24-এ সাংসদ সংখ্যা কমে যাওয়ার পর শাসকের কি হিন্দুত্বের রাশটা আরও শক্ত হাতে ধরতে চাইছে, নাকি এই কাল সিআর পার্ক আজ রামদেব?
এই ধরনের ঘটনা ঘটিয়ে মাঝে মাঝে জল মাপতে চাইছে, নাকি নির্দিষ্ট কোনো সম্প্রদায়কে ভয় দেখাতে চাওয়ার বার্তা ছড়িয়ে বৃহত্তম গোষ্ঠীকে আরও তোয়াজ করতে চাওয়া হচ্ছে? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।